আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রিয় বন্ধুরা বন্ধুরা আমরা আজ চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর কাঞ্চন বাজার। বন্ধুরা, আমরা আজকের বাজারে দেখব খুচরা নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে বিক্রি করে। বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনা একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। পেঁয়াজ এটা কোন জায়গার?
এটা আপনারা ইন্ডিয়ান
ইন্ডিয়ান এলচি না?
এলসি, হ্যাঁ, নতুন।
এলচি। আজকের বাজারে দামটা কত
একশো দশ টাকা বিক্রি করি, একশো দশ টাকা।
খুচরা বাজারে?
জি, আমি বিক্রি করি। হ্যাঁ,
আচ্ছা, আর কি কম রাখা যায় পেঁয়াজের বাজার?
পেঁয়াজের পেঁয়াজের দাম ভাই শুনছি কিন্তু আপনার কমবে, এবার কম পাইতেছি না।
পাওয়া যায় না না?
না না, এবার কম পাইতেছি না, কিন্তু সমনিস্তান আমরা পড়ুয়া মালাইছি পরশু খাইয়া এই পরশু আইজা তিন দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না রসুন কত বিক্রি করলেন আজকে?
চাইনা রুম বেশি দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। আর দেশিটা কত বিক্রি করলেন?
দুইশো তিরিশ চল্লিশ।
দুইশো তিরিশ চল্লিশ টাকা।
হ্যাঁ,
রোজ রসুনের বাজার বাড়তি না কমতি?
রসুন বাজার আপনার আছে বা বাড়তি, এটা আজ দীর্ঘদিন পর্যন্ত এই মিলিয়ে হয়ে রয়েছে, বা কম
কতদিন ধরিয়া এই মিলে চলতেছে?
এই ধরেন আজ আপনার এক মাস দেড় মাস চলে।
এক দেড় মাস ধরিয়া দুইশো দুইশো বিশ টাকা তিরিশ টাকা দামে চলে না?
হ্যাঁ, এর আগে একটু কম আছে না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হলুদ আর মরিচের গুঁড়া তো নিজেরাই ছুরিয়ে বিক্রি করেন না?
এটা আমি নিজে বাঙায় বিক্রি করি, আমি এটা রেডিমেড নিই।
আচ্ছা, এমনি দামটা কেমন আজকের বাজারে?
হলদি হলে তিনশো বিশ বেশি খুচরা হিসেবে, মরিচ বেশি তিনশো চল্লিশ,
চল্লিশ। আর ডাল কত বিক্রি করলেন? ডাল এক কেজি সত্তর টাকা।
সত্তর এক কেজি,
আর মশারিটা কত বিক্রি করলেন?
একশো দশ।
একশো দশ টাকা না?
জি,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আলু এটা কোন জায়গার ভাই?
এটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। ভালো ভাই।
জি,
আজকে কত বিক্রি করলেন ভাই?
এটা ষাট টাকা ভাইয়া।
ষাট টাকা। আচ্ছা, এটা গত দুই দিন আগে দামটা কেমন ছিল?
গত দুদিন আগে এই অবস্থায় ছিল, মানে আজ দুই দুই আট এভাবে বেশি ষাট টাকা করে বেশি।
ষাট টাকা। আচ্ছা, বাড়তি না কমতি আলুর বাজার
আলুর বাজার আজকে তিন আট পর্যন্ত মনে করেন ষাট পঁয়ষট্টি সত্তর এভাবে চলতেছে।
চলতেছে? কি কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
না, কমতির দিকে না, বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে না? আচ্ছা আচ্ছা ভাই, তবে আলুর দাম হিসাবে কিন্তু এক কেজি চাউলের উপরে উঠে গেছে নাকি ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি আমাদের দেশিটা নাকি ভাই আলু?
হ্যাঁ, দেশি লাল আলু।
ডায়মন্ড আলু না?
জি জি, ডায়মন্ড, দেশি ডায়মন্ড আলু।
আচ্ছা, আজকে এটা কত বিক্রি করলেন ভাই?
এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আর কি কম রাখা যায় ভাই না একই দাম?
জি না, না, এটাই দাম।
একদম না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার রসুন ভাই?
এটা দেশি রাজশাহী কয় আর কি।
রাজশাহীর রসুন না?
জি,
কত আজকের বাজারে বিক্রি করলেন ভাই?
এটা দুশো তিরিশ টাকা ভাইয়া।
দুইশো তিরিশ টাকা। আর চায়নাটা কত বিক্রি করলেন ভাই?
চায়নাটা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আদা কত করে বিক্রি করলেন ভাই?
আদা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি,
আচ্ছা, পেঁয়াজ কত করে বিক্রি করলেন আজকে?
একশো দশ টাকা ভাইয়া।
একশো দশ টাকা। পেঁয়াজ এটা কি ইন্ডিয়ান না ভাই?
জি, ইন্ডিয়া এলসি।
এলচি এলচি না? আচ্ছা, হলুদ মরিচ কি রকম দামে বিক্রি করলেন ভাই?
হলুদ মরিচ হলুদ ধরেন না দুইশো সত্তর থেকে আশি টাকা।
দুইশো সত্তর থেকে আশি টাকা। আর ডাল কি রকম দামে বিক্রি করলেন ভাই?
ডাল হয়েছে সত্তর টাকা।
সত্তর টাকা। আর মশারি ডাল একশো দশ টাকা।
মশারি ডাল একশো দশ টাকা।
আচ্ছা ভাই, পেঁয়াজ রসুন আলু এগুলোর বর্তমানে দামটা কেমন? আগে এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল আর আজকে কেমন?
এক সপ্তাহ আগে একটু দাম কম ছিল, এখন একটু বাড়ছে, দশ টাকা ডিফারেন্স হয়েছে।
এখন একটু। আর পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
পেঁয়াজের বাজারে বাড়তি, একটু বাড়তি আছে এখন এইভাবে, মানে একশো দশ একশো বিশ এরকম।
এইরকম খুচরা বাজারে না?
দেশিটা একশো তিরিশ টাকা। হ্যাঁ, দেশিটা একশো তিরিশ টাকা খুচরা বাজার।
দেশিটা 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 তো আপনাদের কাছে নাই না?
দেশি পেঁয়াজ না, দেশিটা আমাদের কাছে নাই।
আচ্ছা, এই কয়েক সপ্তাহ কিন্তু দেশি পেঁয়াজটা নাই
না, অনেক দিন পর্যন্ত নাই, কয়েক সপ্তাহ বলতে একেবারে প্রায় আপনার তিন থেকে চার মাস পর্যন্ত নাই।
নাই না?
না,
আচ্ছা, দেশি পেঁয়াজের মনে সংকট নাকি?
সংকট। হ্যাঁ,
আচ্ছা, অনেক তো নতুন পেঁয়াজও বাজারে আসে না না?
না, এখনো নতুন পেঁয়াজ আসে নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনার ভালো থাকেন ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই বেচা কিনা কেমন যাইতেছে ভাই?
আছে ভাই আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
ভাই এটা এটা কোন রে?
এটা কি ইন্ডিয়ান নাকি ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান।
আজকে কত বিক্রি করলেন ভাই এটা?
এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা। গত আটের দামটা কেমন ছিল ভাই?
গত হাটেও সেম রেট ছিল একশো দশ।
একশো দশ টাকা। আচ্ছা, পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
পেঁয়াজের বাজার মাঝে একটু কম ছিল, এখন আবার বাড়তির দিকে আছে।
এখন আবার বাড়তি না?
কয়েক সপ্তাহ আগে একশো টাকা বিক্রি করছি, আবার একশো দশ টাকা বিক্রি করি।
আচ্ছা, দেশিটা কি আপনাদের কাছে আছে ভাই?
সেটা আবার স্টকে নাই, এটা এটা আছে, এটা বিক্রি করছি।
আচ্ছা, এটা তো চায়না রসুন না ভাই?
যে যে
এটা কত বিক্রি করলেন আজকের বাজারে ভাই?
খুচরা বাজারে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আর আলু কত বিক্রি করলেন ভাই?
আলু এটা দেশিটা পঁয়ষট্টি টাকা।
এটা দেশি আলু ডায়মন্ড না?
জি জি।
পঁয়ষট্টি টাকা না? আচ্ছা ভাই, আলুর বাজার কি বাড়তি না কমতি ভাই?
আলুর বাজার বাড়তি ভাই, দুই তিন সপ্তাহ আগে আসলে পঞ্চাশ টাকা, এখন পঁয়ষট্টি টাকা হয়েছে। মাঝে আবার সত্তর টাকা হয়েছিল একদিন।
আচ্ছা আচ্ছা, তাহলে আলুর বাজারও বাড়তি না? আচ্ছা ভাই, হলুদ মরিচগুলো কত করে বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
হলুদের গুঁড়া হয়েছে তিনশো টাকা, মরিচের গুঁড়া তিনশো সাড়ে তিনশো, মরিচের গুঁড়া সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এগুলো কি ভালো ভাই?
জি, এটা দেশি।
এটা আপনারা নিজেরা চুরিয়ে বিক্রি করেন না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বাবা,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাআল্লাহ।
তো কাকা বেচা কিনা কেমন যাইতেছে?
বেচা কিনা খারাপ,
কম একটু না? আচ্ছা আচ্ছা কাকা, আলু এটা কোন জায়গার?
এটা ইন্ডিয়া।
ইন্ডিয়ার। ইন্ডিয়ার না? এমনি কি ভালো কাকা?
হ্যাঁ ভালো।
আজকে কত বিক্রি করলেন আলুটা?
পাঁচষট্টি টাকা, পাঁচষট্টি।
পঁয়ষট্টি টাকা। আলুর বাজার বাড়তি না কমতি কাকা?
আলুর বাজার বাড়তি
বাড়তি, বাড়তি না? আচ্ছা আচ্ছা কাকা, চায়না রসুন কত বিক্রি করলেন আজকে?
দুইশো বিশ
দুইশো বিশ টাকা। এইটা কাকা এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল?
এইভাবে আছিল।
এইরকম দাম ছিল না? আচ্ছা, রসুনের বাজার বাড়তি না কমতি কাকা?
রসুন বাজার এড়ে আছে।
এইটাই না? আচ্ছা, ফেস এটা কি আমাদের দেশি নাকি কাকা?
ইন্ডিয়া, ইন্ডিয়া
ইন্ডিয়া না? এলচি, এলচি না? আজকে কত বিক্রি করলেন কাকা?
একশো দশ।
একশো দশ টাকা। আচ্ছা, ফেস কি বাড়তি না কমতি কাকা?
দাম কমতে দিকে
কমতির দিকে আছে না? আচ্ছা আচ্ছা কাকা, হলুদের গুঁড়া কত বিক্রি করলেন আজকে?
একশো আশি টাকা
কেজি কত বাজারে?
কেজি হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এগুলো কি আপনারা নিজেরাই চুরে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি খাঁটি খাঁটি। আর মরিচ কত বিক্রি করলেন কাকা?
মরিচ সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এমনি কেমন চাহিদা কেমন কাকা?
ভালো ভালো, চাহিদা কম, নিয়ে নাই নিয়ে চাহিদা কম।
ভালো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।